হুম,
খুব সুন্দর কালার, তিনটা কালার, একটা কালার, এটা একটা কালার, তিনটা কালার খুলে দেখাই, খুব ভালো। তারপর ফিফটি ফিফটি জায়গা, এটা লক করে রাখতে পারবেন জামা কাপড়, নেট কভার করে রাখতে পারবেন। এটা একটা স্পেস, এখানে কিছু রাখতে পারবেন। মাস্টার টিএস লকও আছে যে এখানে ইন্টারন্যাশনাল, ঠিক আছে। এই যে আলাদাভাবে আর কোনো চাবির দরকার নেই, তালার দরকার নেই, লক দেওয়া আছে। চাকাগুলো একদম খুবই ভালো, স্টিলের বেরিং করা, যে টু হুইলের, এটা টোটাল আটটা চাকা, সব ডাবল চাকা। স্ট্যান্ডটা অনেক হেভি স্ট্যান্ড, অনেক ভালো, অনেক মজবুত। যত উপর থেকে আপনার আসার দেন কিচ্ছু হবে না। এই হাতলটাও বিরাট হেভি হাতল, স্টিলের হাতল, স্টিল, বিরাট মজবুত। আর তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, অনেক ভালো। ওর ভিতরে তিনটারই সেম,
তিনটা খোলা লাগবো না, তিনটা পাশে।
হ্যাঁ, যে কালারটাই আপনারা সিলেক্ট করেন নাকি,
হুম, চলবো। তিনটা সুন্দর করে সিরিয়াল একটু রাখেন, পরে ভিডিও শেষ।
যেটা ভালো লাগে।
এটা তো দিছে কে?
খুব সুন্দর।